আমি নবীন শিক্ষার্থী। আমরা যখন ক্যাম্পাসে এসেছি তখন আমরা দেখেছি যারা সিনিয়র ছিলেন তারা একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন এবং আমরা প্রথম বর্ষেই আমরা হলের মধ্যে সিট পেয়েছি এবং সেটা বৈধ উপায়ে প্রশাসনিক নিয়মের অধীনেই আমরা পেয়েছি। তো আমরা চাই যে যারা ডাকসু নির্বাচনে প্রতিনিধিত্ব করবেন তারাও যাতে এই ধারাটা অব্যাহত রাখেন, তারা যাতে জোর করে কোনো কিছু চাপিয়ে না দেন। এবং ডাকসু যেহেতু দু হাজার উনিশ সালের পরে দীর্ঘ ছ বছর পরে এই ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তখন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমাদের প্রত্যাশা থাকবে এই নির্বাচনটা হবে স্বচ্ছ, জবাবদিহিতামূলক এবং অংশগ্রহণমূলক। আমরা দেখতে পাচ্ছি যে এই ক্যাম্পাসে এখন যে পরিমাণ একটা সুষ্ঠু পরিবেশ এবং উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এবং গতকাল থেকেই আপনি দেখেছেন আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। আনুষ্ঠানিক প্রচারণা শুরু হওয়া মাত্রই আমরা দেখছি যে পোস্টার সাটানো হচ্ছে, লিফলেট বিতরণ করা হচ্ছে, সোশ্যাল মিডিয়া প্রার্থীরা তার প্রচার প্রচারণা চালাচ্ছেন। আবার এই প্রচারণার মাধ্যমে আমরা একটা প্রতিযোগিতার মনোভাব দেখতে পাচ্ছি। তো এই প্রতিযোগিতার মনোভাবটা একটু যখন হানাহানি, মারামারি, সহিংসতার পর্যায়ে যাবে তখন এইটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটা কনসার্নের সৃষ্টি করছে। তো এই কনসার্ন যাতে সৃষ্টি না হয় সেভাবেই আমরা প্রার্থীদেরকে আমরা অনুরোধ করব তারা প্রচারণা চালাবেন এবং আমরাও যাতে বিরক্ত বোধ না হই, আমরা যাতে শান্তিপূর্ণভাবে ভোটদান করতে পারি। তো এই জায়গায় প্রশাসন একটা পদক্ষেপ নিয়েছে যে সেনাবাহিনী মোতায়েন করবে, যে তা গুরুত্বপূর্ণ ষাটটি পয়েন্টে সেনা সেনা মোতায়েন থাকবে এবং স্ট্রাইকিং ফোর্স হিসেবে তারা বিভিন্ন ভোট কেন্দ্রে পাঁচ মিনিটের মধ্যে আসবে। তো আমরা এটাকে একটা ভালো উদ্যোগ হিসেবেই আমরা দেখি যে একটা সুষ্ঠু, একটা উৎসবমুখর পরিবেশ এবং একটা নিরাপদ ক্যাম্পাসের জন্য যদি সেনাবাহিনী মোতায়েন করতে হয়, সেনাবাহিনী মোতায়েন করেছে, আমি এইটাকে সাধারণ শিক্ষার্থী হিসেবে একটা ভালো উদ্যোগ হিসেবেই দেখি। তবে ক্যাম্পাসে শুধুমাত্র সেনাবাহিনী মোতায়েন করলেই হবে না, যারা প্রার্থী রয়েছেন তাদেরও একটা সদিচ্ছা থাকতে হবে। কারণ সেনাবাহিনীর যে সদস্যরা তারা তো চাইলেই একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর গায়ে হাত তুলবেন না। তো সেই জায়গায় একজন শিক্ষার্থীর সদিচ্ছা দরকার আছে, কারণ সেনাবাহিনী তো শিক্ষার্থীদের, সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে যাবে না। তো সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে প্রার্থীদের সদিচ্ছা দরকার এবং আমি চাই ডাকসু নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন আমরা যাতে তাদের কাছে প্রশ্ন করতে পারি, মুক্তভাবে মতামত দিতে পারি এবং সম্মিলিতভাবে একটা কার্যকর সিদ্ধান্তে নিয়ে আসতে পারি। এই বিশ্ববিদ্যালয়ে প্রায় চল্লিশ হাজার শিক্ষার্থী রয়েছে। এই চল্লিশ হাজার শিক্ষার্থীর মধ্যে নানা ধরনের সমস্যা রয়েছে, আবাসন সংকট, গবেষণার সুযোগ বৃদ্ধি, পাঠ্যসূচি হালনাগাদের সুযোগ রয়েছে, নিরাপদ ক্যাম্পাসকে নিরাপদ করার সুযোগ রয়েছে। এই জায়গাগুলোতে তারা কাজ করতে পারেন। আমাদের আমরা এখন পর্যন্ত দেখছি যে তারা যে পরিমাণ ইশতেহার দিচ্ছেন সেই ইশতেহারগুলোতে আমাদের অধিকারের কথা বলা হয়েছে, আমাদের সুবিধার কথা বলা হয়েছে। আমরা তাদের ইশতেহারকে স্বাগত জানাই, কিন্তু তারা বাস্তবায়ন করতে পারবেন কিনা তারও একটা আমাদের সক্ষমতা দেখেই আমরা ভোট দিব। আমরা চাবো যে আমরা এমন প্রার্থীকে ভোট দিব যার ইশতেহারে আমাদের কথা বলা হয়েছে, আমাদের অধিকারের কথা বলা হয়েছে, আমাদের সুবিধার কথা বলা হয়েছে, সুযোগের কথা বলা হয়েছে এবং তারা দিন শেষে ডাকসুতে নির্বাচিত হওয়ার পর এই পরিকল্পনাগুলো বাস্তবায়নের সক্ষমতা তাদের রয়েছে। ব্যক্তিগতভাবে আমরা সবাই মনে করি যে প্রতিটি রাজনৈতিক দলের একটা নির্দিষ্ট মতাদর্শ রয়েছে এবং তারা ওই মতাদর্শের অধীনে কাজ করে। তো তারা ভালো কাজও যেমন করছে, আবার প্রতিটি ভালো জিনিসের আবার একটা করে খারাপ দিকও আছে। তো আমরা মনে করি যে ভালো খারাপ নিয়েই মানুষ, ভালো খারাপ নিয়েই রাজনীতি, ভালো খারাপ নিয়েই রাজনৈতিক দল। আমরা ভালো কাজের প্রশংসা করব এবং খারাপ কাজের সমালোচনা করব। এবং আমরা যদি দেখি যে খারাপ কাজের সমালোচনা কেন করব, আমরা যখন দেখি যে আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যে পরিবেশে ছিলেন, ওনার চারপাশে এত এত মানুষ ছিলেন, কিন্তু ওনার যে একটা ফল্ট, একটা মানুষের তো দোষ ত্রুটি অবশ্যই স্বাভাবিকভাবেই থাকবে। এই দোষ ত্রুটি যখন তাদের মধ্যে চাটুকাররা ভয়ে হোক, লোকলজ্জার ভয়ে হোক, বা তাদের চাকরি হারানোর ভয়ে হোক, অথবা আমরা বলি যে সাধারণ ভাষায় বলি যে তেল দেওয়া, তেল দেওয়ার জন্য হলেও ওই তার ফল্টগুলো ধরতে পারেনি এবং বলতে পারেনি। কিন্তু জনমনে যে একটা, জনমনের যে পালস, শিক্ষার্থীদের যে আকাঙ্ক্ষা, তিনি সেগুলো বুঝতে পারেননি এবং তাকে বলার মতো পরিস্থিতি ছিল না। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের একটা পরিস্থিতি জুলাই আন্দোলনে, আগস্ট আন্দোলনে পট পরিবর্তন হয়েছে। আমাদের অনেক ভাই জীবন দিয়েছে, আমার মতো অনেক সাধারণ শিক্ষার্থী জীবন দিয়েছে, আমার বন্ধু জীবন দিয়েছে। তো সেই জায়গায় আমার প্রত্যাশা থাকবে যেসব রাজনৈতিক দল আগামীতে ক্ষমতায় আসবেন, ডাকসুতে প্রতিনিধিত্ব করবেন, আপনাদের কাছে আমাদের হাত জোড় অনুরোধ যে বারবার যাতে এ ধরনের বিপ্লব করতে না হয় এবং বারবার জীবন দিতে না হয়। কারণ একটা জীবন যদি দুই বছর শান্তি দেয়, তাহলে কি বারবার আমি জীবন দিব? আর বারবার জীবন দিয়ে কি আমি রাস্তায় নামবো? আর রাস্তায় নামলে আবার আমরা পড়াশোনা কখন করব, শিক্ষার্থীরা পড়াশোনা কখন করবে, দেশ চালাবে কখন? তো আমরা চাই যেসব সংস্কার হচ্ছে সংস্কারটা হোক, হয়ে একটা জাতীয় নির্বাচন হোক। এই নির্বাচনেও ডাকসুর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে আমি আশা করছি।